Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এগুলো দেখে নিশ্চয়ই কিছু একটা বুঝতে পারছো। তো আজকে আমি বেগুন গাছগুলো সব লাগাবো বা রোবো, যে যাই বেগুনের চারা আছে।
দশটা বলো
আর অলরেডি দুই দিন হয়ে গেছে, এখানে মাটি দেওয়া ছিল কিন্তু মাটি কিছু খুলে পড়ে গেছে, ঠিক আছে। তো চলো দেখো বেগুন গাছগুলো কি করে লাগাই। আর শুধু বেগুন গাছ না, সাথে আরো কিছু টুকিটাকি গাছ লাগাবো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। চলো বন্ধুরা, এই যে পুঁইশাক গাছ, তো এই গাছটাকে আমি এখান থেকে তুলে এটাকে অন্য জায়গায় লাগাবো, ঠিক আছে।
তো বন্ধু
তো শাখাগুলো ভালো করে এ করে নিই, না হলে মাটি লাগবে। তো এবার আমি এগুলোকে ভালো করে মানে গাছটাকে তুলে নিই। তো আমার মায়ের কাছে নিড়ানি টিরানি বলে কিছুই নেই, একটা নিড়ানি হলে বন্ধুরা ভালো হয়। তো এখন যাই হোক হাত দিয়ে করতে হচ্ছে। হুম, এই যে, তো এই যে এটাকে তুলে নিয়েছি। এবার এটাকে কোথায় লাগাই দেখাই যাক।
এখানে এখানে এখানে
তোমার এটাকে কোথায় লাগাবো?
এই তো এখানে।
তো আয়। তো এখানে অলরেডি কটা গাছ আছে, তিনটে চারটে। এখানে অলরেডি চারটে পুঁই শাকের চারা আছে, এইটাও লাগিয়ে দেবো। তো মা এখানে সব ঠিক করে দিল, এটাকে ভালো করে তলায় পুঁতে দেবো।
তবে
তো সব গাছগুলো আগে লাগিয়ে নেবো, তারপরে জল দেবো। ব্যাস, খুব সুন্দর।
তো বন্ধু
বন্ধুরা, এবারে বেগুনের চারাগুলো লাগাবো। আর এখানে দুটো গাছ মনে হচ্ছে কেমন ঝিমিয়ে গেছে, যাই হোক বাঁচবে কি না বলতে পারছি না। তো এই জায়গাটাতে আমি দুটো চারা লাগাবো। চলো, তো একটু বেশি করে ভেতরের দিকে দিয়ে দেবো যাতে গাছগুলো বাঁচে। আর সবসময় গাছ লাগাতে হয় সকালবেলা আর বিকেলবেলা, কখনো কেউ দুপুরবেলা গাছ লাগাবে না বা গাছে জল দেবে না, কেননা দুপুরে লাগালে মরে যায়।
ও তো মানে তো
সবসময় সকালবেলা আর বিকেলবেলা গাছ লাগাবে। তো দেখো দুটো গাছ এখানে আমার লাগানো হয়ে গেছে।
অলরেডি
দশটার থেকে দুটো লাগানো হয়ে গেছে, বাদ বাকি এতগুলো আছে। তো এটার মধ্যে চারটে চারা লাগাবো। আমি বেশি করে মাটি গর্ত করে নিয়েছি, তারপরে এরকম ভাবে পুরোটা দিয়ে গাছটা পুরো সোজা করে লাগা হয়ে গেছে।
খানছে না মরুক এটা।
এবার এটা লাগাবো। তো গাছ লাগাতে লাগাতে কিছু কথা শেয়ার করি। তো তোমরা প্লিজ কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর নতুন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সব সময় আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর আমি কিন্তু দুপুর দুটোর সময় লাইভে আসি, তো প্লিজ সবাই সেই সময় জয়েন হও, তাহলে সবার সাথে গল্প হবে। তো কথা বলতে বলতে অলরেডি এটাও আমার লাগানো কমপ্লিট। এটাকেও আমি ভালো করে মাটি দিয়ে আটকে দেবো।
তো বন্ধুরা, এখানেও আমার চারটে গাছ লাগানো কমপ্লিট। এখন হলো এত কষ্ট করে গাছগুলো লাগিয়ে যদি না বাঁচে তখন খুব কষ্ট হবে, তো যেন গাছগুলো সব চারা আছে, তো এই চারাগুলো এখানে আমি সম্পূর্ণটা পুঁতে দেবো। তো অলরেডি কিন্তু আমার মায়ের শখের ছাদ বাগানে কি কি ভিডিও আছে আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। তো তোমরা যারা যারা এখনো ভিডিও দেখোনি প্লিজ সবাই গিয়ে দেখে এসো, আর কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন তোমাদের লেগেছে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার গাছ লাগানো পুরোপুরি কমপ্লিট। তো এবার গাছগুলোকে আমি জল দিয়ে দেবো। আর আকাশের অবস্থাও খুব একটা ভালো না, জল না দিলেও চলতো তাও, কেননা চারিদিকে প্রচন্ড মেঘ করেছে। এইখানে অলরেডি ভেজা মাটি, তাও অল্প একটু জল দিলাম আমি, বেশি দেবো না, এটা জলের প্রয়োজন, এটাতে জল নেই। বন্ধুরা, আমার গাছ লাগানো আজকের মতো কমপ্লিট। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানিও। আর আমি আজকে সুন্দর মাথায় বিনুনি করে ফুল লাগিয়েছি, তো বিনুনিটা কেমন হয়েছে, খোপাটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।